হাসি টাসি এখানে বন্ধ করেন। If you don't like it, go out. কথা শুনতে আসছেন শুনবেন, নাহলে চলে যাবেন। তিনি বলেছিলেন যে নেতা দুইভাবে হয়, একটা তার জন্মগত গুণাবলী নিয়ে নেতা হয়, আর একটা নেতা হতে পারে সে দেখে শুনে অতি দ্রুত নেতৃত্বের গুণাবলীগুলো অর্জন করতে পারে। জিয়াউর রহমান দুটোই ছিলেন, তার নেতৃত্বের গুণ জন্মগতভাবে পেয়েছিলেন, অন্যদিকে অতি দ্রুত তিনি তার আশেপাশের সমস্ত দিকে শিক্ষা গ্রহণ করে তিনি নেতৃত্বের গুণাবলী অর্জন করেছিলেন। নাহলে দেখুন, একটা মানুষ যে রাজনীতির সঙ্গে জড়িত ছিল না, কাউকে চিনত না ঠিক মতো রাজনীতির লোকগুলোকে, সেই মানুষটি যখন দেখলো যে 1971 সালে যখন সমগ্র বাংলাদেশের মানুষ মুক্তি চায়, নেমে পড়েছে, সংগ্রামে নেমে তো চূড়ান্ত সংগ্রামের জন্য অপেক্ষা করছে, সেই সময়ে রাজনৈতিক দলকে তাদেরকে পরিত্যাগ করে চলে গেল এবং কেউ কোনো ঘোষণা দিতে পারল না চূড়ান্ত লড়াইয়ের সংগ্রামের। এই মানুষটি যে রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, কেউ তাকে আমরা চিনতাম না, কেউ না, সেই গলায় হঠাৎ করে তিনি বলে উঠলেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করছি। এই একটা কথার মধ্য দিয়ে ওই সৈনিক মুহূর্তের মধ্যে তিনি হয়ে উঠলেন সবচেয়ে বড় রাজনৈতিক নেতা। তিনি একটা জাতির জন্মের ঘোষণা দিয়ে ফেললেন। অনেকেই আপনারা আমাদেরকে লোকেরা এটা নিয়ে ভীষণভাবে রাগান্বিত, ক্ষুব্ধ, যে এটা বললেই নাকি আমরা আপনার সমস্ত আপনার সবচেয়ে রাষ্ট্রদ্রোহী হয়ে গেলাম। But that is the truth. যে কারণে জিয়াউর রহমানের স্বাধীনতার সম্পর্কে আমি কখনো বিতর্ক করি না, তর্ক করি না তার ঘোষণাটা নিয়ে। এটা চিরন্তন সত্য। জাতি যতদিন থাকবে, আমরা যতদিন থাকবো, ওই জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা ততদিন থাকবে। এটা কোনো বিতর্কের বিষয় না, এটা একটা এস্টাবলিশ ট্রুথ। তাই ওরা যা কিছু বলে বলতে থাকবে, কারণ তারা তো আসলে ভিন্ন কথা, সেটা পরে বলবো। জিয়াউর রহমান সেই মানুষ যিনি যুদ্ধ করেছেন 9 মাস, তিনি যুদ্ধের পরে আবার ব্যারাকে ফিরে গেছেন সেনাবাহিনীর সঙ্গে, সেনাবাহিনীর কাজ যেটা তার দায়িত্ব সেই কাজ করেছেন। আবার যখন তাকে এই সেনাবাহিনীর লোকেরাই এবং জনগণ পড়তেই চায় না, এই বইটা কয়জন পড়েছে বলতে পারবেন? এর বাংলাও আছে, কেউ পড়েছেন বলে আমার কাছে মনে হয় না। বলেন তো একজন হাত তুলে আমি পুরো বইটা পড়েছি। পড়েছেন? না।
That is the problem. এই বইটা যদি আপনি না পড়েন, আপনি জিয়াউর রহমান সম্পর্কে এই জেনারেশন কি জানবেন? আপনি তো জিয়াউর রহমানকে দেখেননি, আপনি তো তার কাজ দেখেননি। তো সেই জিয়াউর রহমান আমার কাছে মাঝে মাঝে বিস্ময় মনে হয়, বিস্ময় যে একটা নেতা কিভাবে এত অল্প সময়ের মধ্যে একটা জাতিকে, যে জাতি ইতিমধ্যে বিভক্ত হয়ে গেছে, যে জাতি নেতৃত্ব দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে, যে জাতিতে কোনো দিশা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, কত সাহস থাকলে সেটাকে টেনে ধরার চেষ্টা করতে পারে। তাকে তো, উনি তো নিজে আসেন নাই, তাকে তো সেই 7ই নভেম্বরের সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে তাকে সামনে নিয়ে আসা হয়েছে। আমার এখনো মনে আছে, আমি তো দিনাজপুর কলেজে পড়াচ্ছি একদম প্রথম দিকে, ওই সময় 7ই নভেম্বর হঠাৎ করেই আপনার আমরা দেখলাম যে আপনার সৈনিকেরা সব আপনার গাড়ির মধ্যে, ওপেন ট্রাকে, ওপেন লরিতে, জিপের মধ্যে আপনার অস্ত্র ছুটতে ছুটতে সব যাচ্ছে, আর তারা বলছে বিপ্লব হয়ে গেছে, বিদ্রোহ হয়ে গেছে। আমরা তারপরে রেডিও, টেলিভিশন সবকিছু দেখলাম যে হ্যাঁ, সিপাহী বিদ্রোহ হয়েছে এবং জিয়াউর রহমান সাহেবকে একটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয়েছে। তখন তো আপনার সেনাবাহিনী বেরিয়ে পড়েছে, ব্যারাক থেকে বেরিয়ে পড়েছে, অফিসাররা পালিয়ে বেড়াচ্ছেন, অনেক অফিসারকে হত্যা করা হয়েছে। ওই সময় জিয়াউর রহমান সাহেব পাওয়ার পরে উনি প্রথম যে কাজটি করেছেন সেটা সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এবং অকুত ভয়ের সামনে, আমার চোখের সামনে দেখা, সৈয়দপুর ক্যান্টনমেন্টে হেলিকপ্টারে নামলেন, হেলিকপ্টারে নেমে তিনি একটা ড্রাম নিয়ে উঠে দাঁড়ালেন। সমস্ত সৈনিকেরা তাদের হাতে ওপেন অস্ত্র, তারা গুলি করছে, গুলি ছুটছে। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, শোনো, থামো, থামান। তারপর বললেন যে তোমরা এই অস্ত্র আর গোলাগুলি কেন নষ্ট করছো? এটা কিসের জন্যে? যুদ্ধের জন্য। কার সঙ্গে যুদ্ধ করবে? শত্রু। শত্রুর জন্য যে যুদ্ধ তুমি করবে, অস্ত্র গোলা বারুদ তার সব নষ্ট করে ফেলছো, তাহলে এখন তুমি কি করবে? এরপরে যদি আক্রমণ হয়, অস্ত্র নামাও। অস্ত্র নামালেন। তারপর তিনি বললেন, আগে নিজেদের শৃঙ্খলা ফিরিয়ে আনো, তারপরে। এটা কেন সম্ভব হয়েছিল তার পক্ষে করা? যে ওই যে ৭১ সালে তিনি যে ঘোষণা